আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, বলেন। আচ্ছা, এই কথা বলে আল্লাহ কাকে ডেকেছেন? কাকে কাকে বলেন? আমাকে। বলেন কাকে? এই জন্য আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহি আলাইহি, আল্লাহ তাআলা হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন, কোনো বাবা যদি তার ছেলেকে দূর থেকে ডাক দেয়, ছেলের নাম ধরে ডাক দেয় খালেদ, তো ছেলের কানে বাবার আওয়াজ পড়ার সঙ্গে সঙ্গে সে ওখান থেকে জবাব দেয়, জি আব্বা। বলে কি বলে না? তো বলেন যে হুজুর বলেন যে মা যদি মেয়েকে ডাক দেয় দূর থেকে জবাব দেয়, জি মা। বস যদি ডাক দেয় তো কর্মচারী দূর থেকে আওয়াজ দেয়, জি স্যার। তো বলে আল্লাহ তাআলা যখন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তো উচিত তো ছিল আমাকেও বলা জি আল্লাহ। কি বলা উচিত ছিল বলেন? যেন কান খাড়া করে দেওয়া, দিল ওইদিকে পুরো তাওয়াজ্জু তাওয়াজ্জু হয়ে যাওয়া যে এই মুহূর্তে নিশ্চয়ই আমার রব আমাকে কিছু বলবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। হ্যাঁ, আল্লাযীনা আমানুর মধ্যে যদি আমার নামটা ঢুকে যায় তো আমি নিশ্চিত জান্নাতি হয়ে গেলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই খেতাবের মধ্যে যদি আমি ঢুকে যাই আমি নিশ্চিত জাহান্নাম থেকে বেঁচে নিশ্চিত জান্নাতি হয়ে গেলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ এর মধ্যে আমার নামটা রেখে দেন। এই জন্য মাঝে মাঝে ঈমানকে নবায়ন করা, জাদ্দিদু ঈমানাকুম, ঈমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আহ আহ জিহ্বা নড়বে যত, আল্লাহর কসম জিহ্বা নড়বে যত, আমার জিহ্বা রবের জিকির দিয়ে নড়বে যত, রবের জিহ্বা আমার নাম দিয়ে নড়বে তত। ফাযকুরুনি আযকুরকুম, ফাযকুরুনি জিস কদর আযকুরকুম ইস কদর। তোমার ফাযকুরুনি যে পরিমাণ, আমার আযকুরকুম এই পরিমাণ। কি তোমার নি যে পরিমাণ, আমার কুম এই পরিমাণ। তুমি আমার জিকির করবে যেই পরিমাণ, আমি তোমার জিকির করব এই পরিমাণ। হ্যাঁ, তোমার জিহ্বা নাড়াবে আমাকে নিয়ে, আমার জিহ্বা নড়বে তোমাকে নিয়ে। আর জিহ্বা কার কাকে নিয়ে নড়বে? আমার জিহ্বা নড়বে কাকে নিয়ে? আল্লাহর জিহ্বা নড়বে কাকে নিয়ে? বন্ধু, আমার নাম নিয়ে যদি রবের জিহ্বা নড়ে, তো আমার নামটা কেমন হবে? আমার নামটা কেমন হবে? এজন্য আমার জিহ্বা নড়বে কেমন? আমার জিহ্বা নড়বে আমি যেমন, আমার রবের জিহ্বা নড়বে কেমন? রবের জিহ্বা নড়বে রব যেমন। আবার বলেন, রবের জিহ্বা নড়বে কেমন? রব যেমন। সুবহানাল্লাহ। এজন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হায় যুবক যদি বুঝতাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমার রব আমাকে কত ভালোবেসে ডাক দিয়েছে। মা তার মেয়েটাকে যতটা ভালোবেসে ডাক দেয়, আল্লাহর কসম মেয়ের থেকে কোটি কোটি গুণে বেশি ভালোবাসা এই শব্দের মধ্যে রয়ে গেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, তুমি না আমার জিকির বেশি বেশি করে করবা। আবার বলেন, কি বলছে বলেন? আমার জিকির বেশি বেশি করে করবা। আবার বলেন, আবার বলেন, আমার জিকির তুমি বেশি বেশি করে করবা। আমি যেন বললাম রব্বুল আলামিন আপনার জিকির আমি করব তো কেমনে করব? এবার রব বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। আমি তোমাকে জিকির বেশি করতে বলেছি, কেমনে করবা? দেখো আমার রাসূল কেমনে করছে, এমনি করবা। ওয়া যাকারাল্লাহ কাসীরা, ওয়া যাকারাল্লাহ কাসীরা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। ইয়া আল্লাহ, আমি জিকির কেমনে করব? আপনার জিকির আপনি বেশি করতে বলেছেন, কেমনে করব? রব যেন বলেন, দেখো দেখো আমার রাসূল কেমনে করে।
ওয়া যাকারাল্লাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। যে আমাকে চাও, যে আখিরাতকে চাও, আর যে বেশি বেশি জিকির করতে চাও, আমার রাসূলকে দেখো। কি? কাকে দেখো? আমার রাসূলকে দেখো। আমরা তো মনে করছি সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। রাসূল বলেছেন আমি নামাজ পড়ি যেভাবে এভাবে পড়ো। রাসূল যেভাবে নামাজ পড়ছেন এভাবে নামাজ পড়া যতটা জরুরি, রাসূল যেভাবে জিকির করেছেন এভাবে জিকির জরুরি। রাসূল নামাজ পড়েছেন, নামাজের জন্য যদি রাসূল নমুনা হন, নামাজের জন্য রাসূল নিশ্চিত নমুনা, রোজার জন্য রাসূল নিশ্চিত নমুনা, জিহাদের জন্য রাসূল নিশ্চিত নমুনা, আল্লাহর কসম ওয়াজের জন্য রাসূল নিশ্চিত নমুনা, ওয়াজের জন্য রাসূল নিশ্চিত নমুনা। বলেন ওয়াজের জন্য রাসূল কি? ওয়াজের জন্য রাসূল নিশ্চিত নমুনা। জিকিরের জন্য রাসূল কি? আবার বলেন জিকিরের জন্য রাসূল কি? হ্যাঁ, তাহলে জিকির কি আমার মন মতে না রাসূলের মন মতে? হ্যাঁ, জিকির কি চিটাগাংয়ের তরিকা মতে না মদিনার তরিকা মতে? জিকির সুদর্ণপুরের তরিকা মতে না মদিনার তরিকা মতে? জিকিরের জন্য তরিকা একটা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি আম্মা আয়েশা রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মালি মালি, আমার কি হলো? আমি যখনই আপনার দিকে তাকাই তখনই দেখি ঠোঁট নড়ে। মালি উরিকা তাতাহাররাকু শাফাতাইকা ইয়া রাসূলুল্লাহ। কি মালি উরিকা তাতাহাররাকু শাফাতাইকা ইয়া রাসূলুল্লাহ, আমার কি হলো? আমি যখনই আপনার চেহারার দিকে তাকাই তখনই দেখি ঠোঁট নড়ে। তাইলে বোঝা গেছে রাসূলের ঠোঁট নড়তো না ঘাড় নড়তো, বডি নড়তো না ঠোঁট নড়তো। আবার আরো জোরে বলেন, বডি নড়তো না ঠোঁট নড়তো। তাহলে জিকির হবে তিন অঙ্গ দিয়ে, দিল দিয়ে, জবান দিয়ে, কান দিয়ে। দিল দিয়ে, জবান দিয়ে, কান দিয়ে, দিল দিয়ে, জবান দিয়ে, কান দিয়ে। বলেন কি কি দিয়ে? ওহো, মজার বিষয় হলো জিকির দিল থেকে উঠবে, জবান হয়ে কান পর্যন্ত যাবে। দিল থেকে উঠে জবান হয়ে কান পর্যন্ত, কার কান পর্যন্ত? হ্যাঁ, জোরে বলেন কার কান পর্যন্ত? আবার বলেন। আপনি রুকুতে তাসবিহ কেমনে পড়েন? সেজদায় তাসবিহ কেমনে পড়েন? সূরা ফাতিহা, খুফিয়া নামাজে সূরা ফাতিহা কেমনে পড়েন?
বান্দার সবচেয়ে দামি দামি হালত কোনটা? হালতের সেজদা। সবচেয়ে দামি হালত কোনটা? আবার বলেন, সবচেয়ে দামি হালত কোনটা? সেজদার তাসবিহ আসতে কেন হলো? রব যেন বলেন, এটা শুধুই আমার ভালোবাসা, আমার ভালোবাসা, আমার ভালোবাসা। অদুল জাবহাতা আলাল আরদে, তোমার পেশানি জমিনে রেখে দাও, আমার কুদরতি পায়ে মাথা ঠুকে দাও, আর হৃদয়ের গভীর থেকে আওয়াজ তোলো, এত জোরে আওয়াজ তোলো যেন তোমার জবান হয়ে তোমার কান পর্যন্ত পৌঁছে যায়। হ্যাঁ, ইন্নাকুম লা তাদউনাল আসাম্মা ওয়ালাল আবকাম। আমি তো বধিরকে ডাকছি না, আমি তো বয়রাকে ডাকছি না, আমি তো বধিরকে ডাকছি না, বয়রাকে ডাকছি না, আমি যাকে ডাকছি ওহু আকরাবু ইলাইকুম মিন হাবলিল ওয়ারিদ। আমি যাকে ডাকছি তিনি তো আমার শাহরগেরও কাছে, আমি যাকে ডাকছি তিনি আমার কি শাহরগেরও কাছে, আমি যাকে ডাকি তিনি সামি, তিনি বাসীর। আমার জিহ্বা নড়তে দেরি, আমার জিহ্বা নড়তে দেরি, আর আজিম ছুঁইতে দেরি করে না। আমার জিহ্বা নড়তে দেরি, আর আজিম ছুঁইতে দেরি করে না। ওয়াইলাইহি ইয়ারফাউল ওয়াইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউ। এটা বললে কোন তরিকার খেলাফ বললাম? আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, কোন তরিকার খেলাফের জন্য বলি নাই। বলেছি শুধু রব যা চেয়েছেন তা, রাসূল যা চেয়েছেন তা।